পাহাড়ের ওয়েদার বোঝা খুব মুশকিল। পাহাড়ের আবহাওয়া ঠিক গার্লফ্রেন্ডের মতো, কখনো মুড অন কখনো মুড অফ। একটু আগে ঝলঝলে রোদ ছিল, ঝকমক করছিল চারিদিকটা, হঠাৎ থেকে কোত্থেকে একটা মেঘ চলে আসলো, মনে হয় গার্লফ্রেন্ডের দাবি মেটাতে পারেনি, আকাশ মেঘ। বন্ধুরা, এই হচ্ছে ছাংগু লেক। আর কদিন পরে পুরো জমে বরফ হয়ে যাবে। এবং নেপালি ভাষায় ছাঙ্গু কথার অর্থ হচ্ছে সামগো। দেখো দূরে লেখা আছে সামগো, I love Samgo. Samgo কথার অর্থ হচ্ছে ছাংগু লেক। এটা খুব পবিত্র লেক এবং এই লেকের জলকে এরা খুব পবিত্র বলে মানে। লেকের মধ্যে প্রচুর মাছ আছে, কিন্তু মাছ খাওয়া যায় না। তার কারণ ওই মাছ এই নেপালি লোকেদের কাছে বা সিকিমবাসীর কাছে পবিত্রতার প্রতীক। তারা মনে করে ওই মাছ স্বর্গ থেকে এসছে এবং স্বর্গে ফিরে যায়, তাই ওই মাছ তারা খায় না। বাঙালির মাছের প্রতি একটু তো প্রীতি আছেই, কিন্তু বাঙালির মাছ খাওয়ার ধরনটা হচ্ছে তার পরিবেশগত কারণে, আর এখানকার লোকেদের মাছ না খাওয়ার কারণ সেটাও পরিবেশগত কারণে। তাই পরিবেশগত কারণেই এরা মাছটা খায় না। পাহাড়ি মাছ যে সমস্ত খনিজ পদার্থ নিয়ে তার শরীরে রাখে, সেটা পাহাড়ি লোকের পক্ষে খুব একটা সুবিধাজনক নয়। তাই ধর্মের ভিত্তি হোক, বিশ্বাসের ভিত্তি হোক, প্রতীকের বিশ্বাস ভিত্তি হোক, যে কোনো কিছু হোক, তারা এই মাছ আর খায় না। ওই জন্য মাছগুলো রেহাই পেয়ে যায়। আর মাছগুলোকে স্বর্গের দূত বলে মনে করা হয়। তাই এই মাছ পবিত্রতার প্রতীক, শুভ্রতার প্রতীক এবং শান্তির প্রতীক। সত্যি লেকটা অনেকটাই বড়। এই টোটাল পাহাড়ের নাথুলার যতগুলো পাহাড় আছে সব পাহাড়গুলোর প্রায় জল এখান দিয়েই নামে। আর তাই এই ছাংগু লেক সিকিমের মনে হয় সর্বোচ্চ লেক। এবং এই লেকের জল এত পরিমাণে আছে, এরকম একটা লেক যদি কোনো কারণে ফেটে যায় এবং তার জলটা যদি পুরোটাই নিচে নামে, তাহলে বীভৎসতা তুমি বন্ধুরা ভেবে দেখো। পাহাড়ে মাঝে মাঝে দুর্যোগ হয়, এই আকাশ কালো করে আসা মেঘ, হঠাৎ যদি এখানে মেঘ ফেটে যায় এবং বৃষ্টি আসে, তাহলে কী পরিমাণ বিপর্যয় নেমে আসবে সেটা আন্দাজ করাই যায়। এবং এই জলটা যখন খুব স্পিডে নামবে, সমতলে থাকা বাড়িঘর পাহাড়ের ধারে ধারে কি বীভৎসতার মধ্যে দিয়ে চলে যাবে। এই জন্যেই সব সময় এই ধরনের লেক সব সময় বিপজ্জনক।
এটা প্রকৃতির সৃষ্টি, কারোর চোখে এটা ঈশ্বরের সৃষ্টি, কারোর চোখে এটা স্বর্গীয় সৃষ্টি। সৃষ্টি যেভাবেই হোক তার একটা কারণ তো আছেই, সে কারণ সবসময় অজানাই থেকে যায়। অজানাকে যখন আমরা জানি না তখন তো আমরা সেটাকে ঈশ্বর বলি, কোনো ঐশ্বরিক শক্তি বলি। সেই শক্তির মধ্য দিয়ে এই লেকের অবস্থান, এই লেকের অনুভূতি। লেকের চারপাশ দিয়ে মানুষরা ঘুরছে, সবাই হাঁটছে, খুব সুন্দর একটা পরিবেশ। I love Changu lake. ছাঙ্গুর জল খুব সুন্দর এবং অত্যন্ত পবিত্র, যেমনভাবে আমাদের কাছে গঙ্গার জল পবিত্র। আর এই পাশে হচ্ছে খাড়ার ঢাল পাহাড়। সিকিম সরকার খুব উন্নত, ট্যুরিজম তাদের এত সুন্দর একটা ব্যবসা যে প্রত্যেকটা প্রান্তে তারা ইলেকট্রিক পৌঁছে দিয়েছে। প্রত্যেক বছর বর্ষার সময় এদের ধস আসে, ধসের পরেও তারা আবার রিপেয়ার করে ফেলে। খুব সুন্দর। যাক, আমার চোখ দিয়ে আমি যা দেখলাম বন্ধুদেরকে তাই দেখাতে চেষ্টা করলাম, জানি না কতটা পারলাম। আকাশে হঠাৎ করে মেঘলা হয়ে গেছে, তাই দিঘির জলটা বা লেকের জলটা কতটা তোমাদের চোখে ভালো লাগলো জানি না। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। I love you Changu lake.